হ্যালো গাইস, আজকে আমরা খেলবো হচ্ছে Roblox squid game. আমাদের লাগবে হচ্ছে 1 মিনিট 17 সেকেন্ড। আমরা এইটা স্কিপ করে দিয়ে আপনারা সাবস্ক্রাইব করে দিন। আর আমি স্কিপ করে আমাদের ম্যাচ কিন্তু স্টার্ট হয়ে গেছে। এখন দেখি গার্ডিয়ান এঞ্জেল কাকে দেয়। গার্ডিয়ান এঞ্জেল গ্লাস গ্লাস কিন্তু আমি একটু ফ্রন্ট, আমি তো গার্ড নিয়ে ফেলেছি, বাট আমি তো প্লেয়ার নিতে চেয়েছিলাম গাইস। আবার আগে থেকে শুরু করি। আমি তো গার্ড নিয়ে ফেলছি। আমি এখন লিপ নেবো, এখন আরেকবার গাইস। এখন আমি আবার লিপ নিয়ে আমি কেটে দিব। লিপ নিয়ে ভিডিওটা করে কেটে দিচ্ছি, কেটে দিচ্ছি আমি। গাইস এখানে কিন্তু আমাদের আবার 30-31 সেকেন্ড লাগবে, তার জন্য এখন আমি আবার কেটে দিব। এখন আমি আবার কেটে দিব, এই যে কেটে দিয়েছি। এখন আর 3 সেকেন্ড, 2, 1, আর আমাদের ম্যাচ হয়ে গিয়েছে স্টার্ট। আর এখন এই যে আমাদের গ্লাস মেকার, আমাদের গ্লাস মেকার হয়েছে। এখন আমাদের খেলা স্টার্ট হয়ে গিয়েছে। Make your way up the stairs to the next game mode. Next কোথায়? মাত্র আমাদের এখনও একটাও স্টার্ট হয় নাই গাইস। এই যে গাইস আমাদের এই দরজাটা খুলে গিয়েছে, এখন আমরা স্টার্ট করবো। এই যে গ্লাস মেকার আমার পাশে আছে। গ্লাস মেকার দূরে দৌড়াচ্ছে কীভাবে? এই গেমটা আমার পাশে থামতে হবে। আর গ্রিন লাইট জ্বলতে এখানে কিন্তু আমার মোবাইলের সাউন্ড একবারে কমিয়ে রেখেছি, কিছু শুনতে পাচ্ছেন। এখন সাউন্ড বাড়াইতে গেলে তো আবার নড়ে যাবো, তারপর মেরে দিবে আমাকে। কালারটা দেখে দেখে করতে হবে, মনে মনে ভাবছি আমি কী করবে। এখানে রেড লাইট, এ চলে গিয়ে যাবে, এ এখন মরে যাবে, এ নড়ে ফেলেছে এখানে। ভাই কি নোবেরা। ওয়াইজ ফ্রন্ট ম্যান, এ নিজেই তো ফ্রন্ট ম্যান, আবার কিছু ওয়াইজ ফ্রন্ট ম্যান, নিজেই তো ফ্রন্ট ম্যান। আমরা কিন্তু বলতে বলতে এই রাউন্ডও জিতে গিয়েছি। এখন আমাদের নেক্সট রাউন্ড স্টার্ট হবে। আমি তো উপরে উঠতে যাচ্ছি, আমারটা দেখে দেখে সবাই কপি করছে গাইস। ভাই উপর উঠতে যাচ্ছি, এরা তো আমাকে দিচ্ছে না উপরে উঠতে। আমি উপরে উঠতে পরে তো এরা আমাকে কপি করে এখন সবাই উপরে উঠছে। এখন তো আমি পারবো না, আর পারবো তো না। এখন গেম স্টার্ট হয়ে গিয়েছে।
Guys, the player have chosen best of. এই যে গ্লাস মেকার আমার পিছনে। এখন আমরা এই দরজার ভিতরে ঢুকে এখন আমরা নেক্সট ম্যাচটাও স্টার্ট করব। নেক্সট ম্যাচটা স্টার্ট করব। ইমোট দিয়েছি, ইমোট তো আমি পারি না, এই যে ত্রিভুজের ওইটা। ভাই ভাই, এটাকে এখন আমি কিভাবে সলভ করবো? এটা তো আমি পারি না। তারপর করতে গিয়ে ভেঙে যাবে, তারপর আমাকে দিবে গুলি করে। তো নড়াই কীভাবে, আমি তো এটাই পারি না। এখন আমি কীভাবে এই ম্যাচটা জিতবো? আমি এটা নিয়ে নিই, গ্লাস মেকার যেটা নিয়েছে। আমরা এটা নড়াবো কীভাবে ভাই, নড়াবো কীভাবে এটা? এটাই তো বুঝছি না। আরে ভাই, নড়াবো কীভাবে? এইভাবে নড়াতে হবে, এটা এইভাবে নড়াতে হবে। কিন্তু আমি তাড়াতাড়ি করছি, কারণ এটাতে টাইমও দেওয়া আছে। টাইম নেই দেওয়া থাকলে তো আস্তে আস্তে করতাম, যদি না ভাঙতো। আস্তে আস্তে এখন করা যাবে না, কারণ আমাদের তাড়াতাড়ি করতে হবে। এই যে তাড়াতাড়ি করতে গিয়ে এখন ভেঙেও গিয়েছে। টাইম এখন অনেক আছে, কিন্তু তাও আমি আস্তে আস্তে করছি না, যদি টাইম শেষ হয়ে যায়। একটু আছে, একটু আছে, আর একটু, আর ভাঙতে পারে একটু আছে, আর এটা শেষ হতে পারে একটু। প্লিজ জিতে যেন। এখন আমি আস্তে আস্তে করছি, কারণ আর 1 মিনিট আছে আর আমাদের অনেক কাছেই আছে। তাও যেন এটা না ভাঙে, না ভাঙে যেন, প্লিজ এটা যেন। আরে ভেঙে গিয়েছে, এটা কি হলো? কিন্তু হারার পরে আমার কয়েন দিয়ে যে করে হোক জিত, কয়েন দিয়ে হলেও আমি এই রাউন্ডটা জিতবো। এটা মরার পরে আবার কয়েন দিবে, কয়েন দেওয়ার পর জিতবো। এই যে 400 কয়েন, 400 কয়েন দিয়ে আমি জিতে গিয়েছি। ফাইনালি গাইস, 400 কয়েন দিয়ে হলেও আমরা জিতে গিয়েছি। এখন এ মরে যায়, shortly move to the lobby, মানে বুঝছি না। আমরা কিন্তু এই রাউন্ডটাও জিতে গিয়েছি।
এখানে আমরা উপরে যাচ্ছি। আর 10 সেকেন্ড, 10 সেকেন্ড উপর না যেতে পারলে আমাদেরকে নিজে নিজে পাঠিয়ে দিবে, কিন্তু আমি একে একে যাব। চলে গিয়েছি। এখানে কিন্তু গ্লাস মেকার, আমি গ্লাস মেকারের সাথে থাকবো যদি আমাকে না মারতে পারে, না মারতে পারে যেন, তার জন্য আমি গ্লাস মেকারের সাথে থাকবো। যে করে হোক জিতবো। গ্লাস মেকার যেটা করে ওইটা ঠিকই হয়, গ্লাস মেকারের সাথে। এই গ্লাস মেকার একা একা যাস না, আমাকে নিয়ে যায় না। গ্লাস মেকার একা একা না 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 না, গ্লাস মেকার চলে গেল একা একা, এখন আমাকে নিজে যেতে হবে। আর ভাই এটা আনলক রাখতে হবে, লক করছে কেন? লক মানে বন্ধ, এটার জন্য ভাবছে যে এটা বন্ধ করতে হবে না, এটা আনলক রাখতে হবে। এটা বিপরীত, এটা বিপরীত, বুঝছে না কেন? আবার এর জন্য তো হেরে যাবো আবার। এখন মনে হয় থেমেছে। না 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 না, উফ পাচ্ছি। এবার শেষ মুহূর্ত দিয়ে আনলক করেছি। আমার করে বিশ্বাস করছিলিস না, এখন দেখ এটা আনলক কী হবে। এর জন্য তো আজকে হেরেই যাচ্ছিলাম। এই জন্য তো আমি যেগুলো গ্লাস মেকারের সাথেই থাকি, কিন্তু গ্লাস মেকার বাইরে কীভাবে বের হচ্ছে? গ্লাস মেকার করতে পারে নাকি? কীভাবে করছে গ্লাস মেকার? তো গ্লাস মেকারের লাখ তো দেখছি নিচে 15%। না গ্লাস মেকার আমি সাথে থাকবো, গ্লাস মেকার আমি তোমার সাথে থাকবো, একে একেই থাকবো, কারণ গ্লাস মেকার চলেই গেছে। এই রাউন্ডও আমি সেফলিতে আছি। আমরা এই রাউন্ডও জিতে গিয়েছি। যেহেতু একটু লিখবো গ্লাস মেকার আমার সাথে থাক, লেখার দরকার নাই। আমাদের এই রাউন্ডেও কিন্তু লাইটটা অফ হয়ে গিয়েছে। যেগুলো এই রাউন্ডটা আমরা জিতবো। একটা রাউন্ডে তো আমি গ্লাস মেকারের সাথে থাকতে পারলাম না। আনলক, লক না, আনলক আনলক আনলক। ভাই এর জন্য তো আবার হেরে যাবো, আমি একে একাই থাকি, এর জন্য তো পুরো হেরে যাবো।
এ আবার আসছিল আমার সাথে আসতে, কেউ আমাকে মারতে যাচ্ছে নাকি? কিন্তু না, এটা কি হলো? আনলক ছিল না এটা। এই দুইবার তো আনলকই ঠিক ছিল, তাহলে এখন কেন লক হলো? তাহলে এখন বুঝলাম লাস্ট রাউন্ড ছিল। এখন not equal coin, তার মানে তো কয়েনই করে দেবে আজকে।